হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় বিশালগড় কলেজে ভর্তি হবে, ঠিক আছে, বা তোমরা যারা যারা প্রথম মেরিট লিস্টে পেয়ে গিয়েছো, বা তোমরা যারা যারা সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছো, তোমরা অনেকে আমাকে কমেন্টে জানিয়েছো যে দাদা, রবীন্দ্রনাথ কলেজে টোটাল কতগুলি সিট খালি আছে, একটু বিস্তারিত ডিটেলস আলোচনা করার জন্য। আমি তোমাদেরকে আবারও রিপিট করছি, এগুলি হচ্ছে টোটাল কতগুলি সিট, নাকি এগুলি প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর কতগুলি সিট খালি আছে, ঠিক আছে? এগুলি হচ্ছে টোটাল কতগুলি সিট, এখনও vacancy, first round admission, ঠিক আছে, after first round admission যে ভ্যাকেন্সি লিস্ট, সেই ভ্যাকেন্সি লিস্ট এখনও প্রকাশিত হয়নি, এটা প্রকাশিত হবে 19 তারিখ। তো রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে টোটাল কতগুলি সিট আছে, আর্টস এবং সায়েন্সের কথা বলছি, এখানে কমার্স নেই। রাম ঠাকুর কলেজ, সরি, রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় কলেজে কমার্স নেই, শুধুমাত্র আছে আর্টস এবং সায়েন্স। তো ব্যাচেলর অফ আর্টস বেঙ্গলির মধ্যে টোটাল কতগুলি সিট আছে? বেঙ্গলি যে মেজর সিট, ঠিক আছে, 200 এবং মাইনর 200 বেঙ্গলি, ঠিক আছে। Education major 200, minor 200, English major 75, minor 75, history major 200, minor 200, Kokborok major 0, minor 50, philosophy major 100, minor 100, 100 100 করে ফিলোসফির মধ্যে আছে। Political science major 200, minor 200, ঠিক আছে। এবার হচ্ছে সায়েন্স, সায়েন্সের মধ্যে আছে botany, human physiology, zoology. বোটানির মধ্যে মেজর সিট আছে 20, মাইনর সিট আছে 20। Human physiology major seats 20, minor seats 20, zoology major seats 20, minor seats 20, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় বিশালগড় কলেজের ভ্যাকেন্সি লিস্ট, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে। আর তোমরা যারা যারা এখনও প্রথম মেরিট লিস্টে যাদের নাম এসেছে এখনও ভর্তি হওনি, অবশ্যই ভর্তি হয়ে যাও। 18 তারিখ লাস্ট ডেট, 18 তারিখের আগে তোমরা অবশ্যই ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো তোমরা। যারা যারা সেকেন্ড মেরিট লিস্টের ওয়েটিং লিস্টে নাম আছে, অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে ওয়েটিং লিস্টে যাদের নাম আছে, অবশ্যই তোমরা অপেক্ষা করো সেকেন্ড মেরিট লিস্টের জন্য। সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে আগামী 19 তারিখ, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।